আসসালামু আলাইকুম, টেক মোশাররফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ucb ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য যে অ্যাপসটি রয়েছে ইউনিট এন্টারপ্রাইজ, এই অ্যাপসের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান কীভাবে পাসওয়ার্ড রিকভারি করবেন সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে এই অপশনে মূল পেজে এবং এখানে forget user name or password sign in এর নিচে দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে কোনটা ভুলে গেছেন সেটা সিলেক্ট করবেন। যদি আপনি ইউজার নেম ভুলে যান তাহলে ইউজার নেম সিলেক্ট করবেন, আর যদি পাসওয়ার্ড হবে এন্টারপ্রাইজ আইডিটা আপনাকে যখন প্রথমে আপনি রেজিস্ট্রেশন করবেন ফর্মে ব্যাংকে গিয়ে তখন দিয়ে দেবে, পাঠাবে ইমেলের সাথে, সেটা মনে রাখবেন। সেই এন্টারপ্রাইজ আইডিটা দেবেন, মোবাইল নম্বর দেবেন, ইমেল দেবেন। আর যদি দেখেন যে আপনি এন্টারপ্রাইজ আইডি আপনার মনে নেই, তখন আপনি কী করবেন, সরাসরি আপনার যে মেল থেকে আপনি ব্যবহার করেন বা আপনার এন্টারপ্রাইজ আইডিটা আপনি ইমেলে অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময়, এই যে ইমেলটা সেই ইমেলে যাবেন। সেই ইমেলে গিয়ে লিখবেন যে স্যার, আমার আপনাদের ব্যাংকে আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টের বিপরীতে ইউনিট এন্টারপ্রাইজ অ্যাপ ব্যবহার করি, এখন সমস্যা হচ্ছে app log in enter app log in করার সমস্যা হচ্ছে বা এন্টারপ্রাইজ আইডি মনে নেই, লগ ইন আইডি ও পাসওয়ার্ড মনে নেই বা ইউজার নেমও মনে নেই, এমন অবস্থা আপনাদের সাহায্য কামনা করছি। আপনার অ্যাকাউন্টের তথ্য দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনার নাম দেবেন, সম্পূর্ণ তথ্য দেবেন এবং যেই মেলে পাঠাবেন সেই মেলটা হচ্ছে unit dot E B at the rate U C B dot com dot B D. এটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ইমেলটা দিয়ে দেবো আপনাদের সাহায্যের জন্য বা সহযোগিতার জন্য। তারপর আপনি এখান থেকে আপনাকে ইমেল থেকেই ফিডব্যাকে আপনার নতুন করে এন্টারপ্রাইজ আইডি দেবেন। আর যাদের এন্টারপ্রাইজ আইডিটা মনে আছে তারা কী করবেন, ফরগেট ইউজার নেম এবং পাসওয়ার্ড থেকে আপনি পাসওয়ার্ডটা রিকভারি করবেন। সেজন্য ফরগেট পাসওয়ার্ড এই অপশন ক্লিক করবেন, আপনার এন্টারপ্রাইজ যে আইডি সেই এন্টারপ্রাইজ আইডিটা এখান দেবেন। আপনার যে ইউজার নেম দেওয়া হয়েছিল রেজিস্ট্রেশনের সময় সেই ইউজার নেম দেবেন। আর যদি আপনি ইউজার নেমে না মানে মনে না থাকে, ভুলে যান, তো আপনি বোথ ইউজার নেম এবং পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে এন্টারপ্রাইজ আইডি দেবেন, মোবাইল নম্বর দেবেন, ইমেল দেবেন। আমি পাসওয়ার্ড রিকভারি করবো, সেজন্য পাসওয়ার্ড ভুলে গেছি সেটা দেবো, এন্টারপ্রাইজ আইডি এটা দেবো, ইনপুট ইউজার নেম যেটা সেটা দেবো, মোবাইল নম্বর দেবো, ইমেল দেবো এবং সম্পূর্ণ তথ্য দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে ইমেলে একটা user name sorry one time password দেওয়া হবে। সে ওয়ান টাইম পাসওয়ার্ডটা ওয়ান টাইম পাসওয়ার্ডটা আমাকে ইমেলে পাঠানো হবে, আপনার ইমেলে পাঠানো হয়েছে, আপনাদেরকে একইভাবে ওয়ান টাইম পাসওয়ার্ডটা পাঠানো হবে, আপনারা ইমেলটা চেক করবেন। আমাকে পাঠানো হয়েছে, আমি একটু যাই চলে, আমি এন্টারপ্রাইজ যে এইটা পাঠা হয়েছে আমাকে মেলটা, সে মেলে চলে যাচ্ছি। এই যে মেল, ওকে, এই যে পাসওয়ার্ডটা পাঠানো হয়েছে, এই যে নতুন যে সাইন ইন পাসওয়ার্ড লেখাই ছিল যে আপনার ইমেল চেক করুন, সেখানে আপনার এন্টারপ্রাইজ আইডির নতুন একটা পাসওয়ার্ড পাঠানো হয়েছে, আপনি সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। ওকে, আমার এন্টারপ্রাইজ আইডি নম্বরটা দেবো, ইউজার নেম দেবো এবং যে ওয়ান টাইম পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা কপি করে বসিয়ে দেবো। সম্পূর্ণ তথ্য দিয়ে সম্পূর্ণ তথ্য দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাদের টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো পরে অ্যাকসেপ্টে ক্লিক করে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করলে এখানে ওল্ড পাসওয়ার্ডটা কপি করে বসিয়ে দেবেন। এখানে বলতেছে প্রথম করে যে ওল্ড পাসওয়ার্ডটা আপনি কপি করে বসিয়ে দেবেন, এবং নিউ পাসওয়ার্ডটা যে আপনি যেই পাসওয়ার্ডটা মনে রাখতে পারবেন সেই ধরনের একটা পাসওয়ার্ড দেবেন এবং পরে কনফার্ম পাসওয়ার্ডে সাবমিটে ক্লিক করে দেবেন। সম্পূর্ণ তথ্য দিয়ে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর আমার এটা সেভ হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার ইউজার নেম এখান দেখা যাচ্ছে। এখন শুধু এন্টারপ্রাইজ যে সরি আজ এন্টারপ্রাইজ আইডি দেখা যাচ্ছে, এখন শুধু ইউজার নেমটা দেবো এবং পাসওয়ার্ডটা দেবো। সম্পূর্ণ তথ্য এন্টারপ্রাইজ আইডি, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করবেন। করার পর আপনাকে দেখুন যে আপনাকে সরাসরি লগ ইন পেজে নেওয়া হয়েছে এবং এখান থেকে আপনার এন্টারপ্রাইজ আইডি, ইউজার নেম সম্পূর্ণ তথ্যগুলো বা দেখানো হচ্ছে, আপনার এন্টারপ্রাইজ নাম সব কিছু দেখানো হচ্ছে। এখন শুধু আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স এই অপশনে ক্লিক করবেন, আপনি আপনার অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখতে পারবেন, সেভিংস অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্ট থাকলে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনার ঘরে বসেই এন্টারপ্রাইজ আইডি, এন্টারপ্রাইজ আইডি অথবা ইউজার নেম অথবা password recovery করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ইমেলের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে সরাসরি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয় থেকে বা ভালো লাগে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এ ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে।